আসসালামু আলাইকুম। তাহলে দুই হাজার পঁচিশ সালে এসএসসি অংশগ্রহণ করার উদ্দেশ্যে কিভাবে ফর্ম ফিল আপ পূরণ করা হয় সেটা আজকে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আমার পিসিতে একটু সমস্যা হয়েছে, তাই ইমার্জেন্সি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে বিষয়টা দেখাচ্ছি, তবে সব প্রক্রিয়া একই। আপনি আমি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে অনুরোধ রইল দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা চাইলে যদি আরও বেশি কিছু জানতে চান তাহলে এই ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কতে ক্লিক করে আপনারা সব কিছু জানতে পারবেন। তো এখানে ঢাকা, আমি ঢাকা বোর্ড যেহেতু আছে ঢাকা বোর্ডটা দেখাচ্ছি। দেখেন আমি ঢাকা বোর্ডে আসলাম, এখান থেকে আমি ডিএমএস যে অপশানটা আছে এটার মধ্যে একটা ক্লিক করব। এটা আপনার ওইএমএস যে অপশানটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। দেখেন এটাতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আসার পরে এখানে দেখেন নিচে চলে আসবেন, এখানে দেখেন ইএসআইএফ নামে যে এসএসসি এসএসসি একটা অপশান আছে, দেখেন ইএসআইএফ নামে এই অপশানটাতে একটা ক্লিক করবেন। তো এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন এই যে ইএসআইএফ এসএসসি, এটার মধ্যে ক্লিক করার পর দেখেন এসএসসি সেশন দুই হাজার চব্বিশ উপরে যে অপশানটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এখানে আপনার দরকার হচ্ছে জেএসসি এসএসসি স্টুডেন্ট লিস্ট। দেখেন এই যে এসএসসি স্টুডেন্ট লিস্ট, এই অপশানটাতে একটা ক্লিক করবেন। এসএসসি স্টুডেন্ট লিস্ট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছেন বা পরীক্ষা দিবে তাদের ফর্ম ফিল আপ করার জন্য এখানে দেখেন এই আমার স্কুলে সায়েন্সে বিশ জন আছে, হিউম্যানিটিস মানবিকে ছত্রিশ জন, বিজনেস স্টাডিজে পঁয়ত্রিশ জন, টোটাল একানব্বই জন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ফর্ম ফিল আপটা করা হয়। আরও কিছু জানতে চাইলে অবশ্যই আমার নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কে ক্লিক করে আপনি আরও ডিটেলস অনেক কিছু জানতে পারবেন।